আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার SRkhan আছি আপনাদের সাথে। আমরা কেগেল এক্সারসাইজের পাঁচটা সুবিধা নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা পুরুষের যাদের লিঙ্গের শীতলতা থাকে, লিঙ্গের দুর্বলতা থাকে, ইরেকটাইল ডিসফাংশন থাকে, তাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে। এবং যে সমস্ত পুরুষরা দীর্ঘদিন ধরে দ্রুত বীর্যপাতে সাফার করছে, অনেকগুলো ওষুধ খাওয়া হচ্ছে কিন্তু এই ব্যায়ামটা করছে না, ফলে তাদের কিন্তু ওষুধগুলো কাজ করছে না। তো এক্সারসাইজটা করলে কিন্তু তাদের এই বেশ উপকার হবে যে প্রিম্যাচুর ইজাকুলেশনটা ধীরে ধীরে সরে যাবে বা চলে যাবে। তিন নম্বর উপকারটা হচ্ছে যে এটা মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে যাদের যোনিপথটা লুজ হয়ে যায়। অনেক পুরুষ অভিযোগ করে যে লিঙ্গটা ভিতরে সঞ্চালন করার সময় নারী কোনো অনুভূতি পাচ্ছে না, পুরুষও কোনো অনুভূতি পাচ্ছে না, অথবা নর্মাল ডেলিভারির পরে যোনিপথটা অনেক সময় লুজ হয়ে যেতে পারে। অনেক সময় নারীদের যোনিপথটা টাইটেনিং বা একটু মজবুত করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কেগেল এক্সারসাইজ করলে নারীদেরও এটা উপকার হয়। চার নম্বর উপকারটা হচ্ছে যে নারী পুরুষ মিলনের সময় তারা অর্গাজম বা যৌন মিলনে কোনো তৃপ্তি পাচ্ছে না। পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে যখন মিলনটা করা হচ্ছে, তো কেগেল এক্সারসাইজটা নিয়মিত করলে অর্গাজমে একটা পরিপূর্ণ তৃপ্তি চলে আসে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে যে কেগেল এক্সারসাইজটা যদি কেউ রেগুলার করতে থাকে, তার ভিতরে যেই সমস্যাগুলো থাকে, বিশেষ করে লিঙ্গের যে সাইজটা অনেক সময় বলে যে ভিতরের দিকে চলে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, লিঙ্গটা আগের থেকে তুলনায় ছোট হয়ে গেছে, দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করেছে, লিঙ্গ সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে, কেগেল এক্সারসাইজ করলে রক্ত চলাচলটা বৃদ্ধি পেতে থাকে, লিঙ্গের হারানো যে সাইজ থাকে সেটা ফিরে আসে। এই পাঁচটি সুবিধা আপনি যদি সকাল বিকাল কেগেল এক্সারসাইজটা নিয়মিত করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ চাই তো আপনি উপকার পাবেন ইনশাল্লাহ।